আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে ভাইটাল সয়া প্রোটিন মিক্স। বাজারে অনেক ধরনের প্রোটিন পাউডার পাওয়া যায়, তার মধ্যে এই ভাইটাল সয়া প্রোটিন মিক্স পাউডারটি অন্যতম। এই পাউডারটি কিভাবে সেবন করলে আপনারা উত্তম ফলাফল পাবেন, দীর্ঘস্থায়ীভাবে স্বাস্থ্য ধরে রাখতে পারবেন এবং এটি খাবার ফলে আর কি কি উপকারিতা পাওয়া যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে যারা আগ্রহী তারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভাইটাল সয়া প্রোটিন মিক্স এটি মূলত একটি প্রোটিন পাউডার। কোম্পানি ইহার উপাদান হিসেবে উল্লেখ করেছে ফার্মেন্টেড সয়া প্রোটিন, সাদা oats, corn bran, beta carotene, vegetable fibre, natural food flavour এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো। Nutritional drink mix for male and female. এবার ভাইটাল সয়া প্রোটিন পাউডারটির প্রধান কার্যকারিতা সম্পর্কে জেনে নিন। ছেলে ও মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার জন্য এটি কার্যকরী ভূমিকা রাখে। সাধারণ দুর্বলতা দূর করে এবং শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। মাসল শক্তিশালী ও সুদৃঢ় করতে সাহায্য করে। হাড়ের পুষ্টি যোগায়। এই প্রোটিন পাউডারটিতে বিদ্যমান প্রোটিন দেহের কার্যক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বডি ফিটনেস ও আকর্ষণীয় ফিগার তৈরিতে সাহায্য করে। এই প্রোটিন পাউডারটি ছেলে এবং মেয়ে উভয়ই খেতে পারে। মূলত যারা অনেক চিকন, স্বাস্থ্য বাড়াতে চান এবং শরীরের ওজন বাড়াতে চান তাদের জন্য এটি কার্যকরী। এই পাউডারটিতে বিদ্যমান প্রোটিন দেহের জন্য কার্যকরী। এই প্রোটিন পাউডারটি সেবনের ফলে খাবারের কিছুটা রুচি বৃদ্ধি পায় এবং প্রোটিনের অভাব পূরণ করে, মাসল তৈরি করতে সাহায্য করে। মোটামুটি 15 থেকে 20 দিন সেবনের ফলেই শারীরিক পরিবর্তন বোঝা যায়। এবার ভাইটাল সয়া প্রোটিন মিক্স পাউডারটির সেবন বিধি বা সেবন মাত্রা সম্পর্কে জেনে নিন। 3 থেকে 4 চা চামচ পাউডার এক গ্লাস বা 200 মিলি বিশুদ্ধ পানিতে মিশিয়ে দৈনিক 2 থেকে 3 বার সেবন করতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। যারা ধীরে ধীরে স্বাস্থ্য বাড়াতে চান তারা 2 থেকে 3 চা চামচ পাউডার এক গ্লাস ঠান্ডা পানি অথবা কুসুম গরম দুধের সাথে মিশিয়ে সকালে এবং রাতে খাবার পর সেবন করতে পারেন। মোটামুটি রুচি এবং স্বাস্থ্য পরিবর্তন হয়ে আসলে বা 15 দিন বা 1 মাস পরে ডোজ কমিয়ে 1 থেকে 2 চা চামচ দিনে 2 বার সেবন করতে পারেন। উত্তম ফলাফলের জন্য 2 থেকে 3 মাস সেবন করবেন, তাহলে দীর্ঘস্থায়ীভাবে স্বাস্থ্য ধরে রাখতে পারবে। এটির পার্শ্ব প্রতিক্রিয়া। কোম্পানি এই প্রোডাক্টটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোনো তথ্য উল্লেখ করেনি, তবে এই প্রোডাক্টটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদানে হওয়ায় পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। সতর্কতা: অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটি সেবন করা যাবে না এবং গর্ভাবস্থায় এটি সেবন করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার মাধ্যমে বন্ধুদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।